মেলাঘর তেলকাজলায় উদ্ধার লুপ্তপ্রায় এক লজ্জাবতী বানর। জানা গেল, সোমবার বিকেলে মেলাঘর তেলকাজলা এলাকার বেশ কয়েকজন বন্যার জলে মাছ ধরতে গিয়েছিল। কিছু যুবক দেখতে পায় জল থেকে একটি বন্যপ্রাণী ভেসে আসছে। তখন যুবকরা এই অপরিচিত বন্যপ্রাণীটিকে উদ্ধার করে নিয়ে আসে। মঙ্গলবার সকালে সাংবাদিকরা তেলকাজলা এলাকায় ছুটে গেলে স্থানীয় যুবকরা জানান, উদ্ধার করা বন্যপ্রাণীটির নাম তারা সঠিকভাবে জানেন না, তবে সকলেরই ধারণা সম্ভবত এটি রাজ্যে লুপ্তপ্রায় লজ্জাবতী বানর হতে পারে। মঙ্গলবার সকালে স্থানীয়দের পক্ষ থেকে বন দপ্তরের কর্মীদের খবর দেওয়া হয়। বন দপ্তরের কর্মীরা এলে তাদের হাতে এই লুপ্তপ্রায় প্রাণীটিকে তুলে দেওয়া হলো।
গাঙ্গের কান্দাতে দোষী তেল গেছলা
তাহলে মর্গানের কান্দা সরল মুখ করবি
মানে
মর্গানের কান্দাতে একটা গাঙ্গের সরার মুখটা এই জায়গাটাতে দোষী।
কালীবাড়ির পিছনে
কিভাবে ধরছেন এটারে?
এটারে গেছিলাম আমরা মাছ ধরতাম বললে, তো যাই দিই এটা সরার কান্দাত মাছ খাইতেও নামছে না, কোন থেকে আছে এটা তো আর দেখছি না।
আমরা মাছ
তো এবার দিই এটা লাইট টিপ দোনো উপরে মতো আছে, তো এটা দিয়ে দৌড়ে দৌড়ে আনছি, রাত্রে ধরছি।
এটা কি রাত্রে ধরছেন? এটা কি মনে হইতেছে আপনাদের কাছে?
এটা তো কি মনে হয়, এটা সঠিক জানি না, নাম তো জানি না এটা।
এটা কালকে আমরা মর্গানে আবার গেছি মাছ দেখিয়া জাল লেগে গেছি, জাল লেগে যায় দেই এবার এটা উস্তাস্ত উত্তা আছে মর্গানে আবার সরল মোহ।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
এবার এবার ব্যাগ দিয়ে সাবা দিয়ে দোষী আমরা মাছ ধরছি না, ধরে আবার আনছি দোকানের সামনে, আমরা চিনি না এটা কিতে
হুম। তুমি কামড় টামড় দেয়নি?
কামড় দিছে। তার মার্গা কালীবাড়ির কাছে ইন্দ্রজিৎ মাস্টার আঙুল কেটে কামড় দিয়ে।
আচ্ছা।
আমারও দিছে তো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।